ভয়ঙ্করভাবে, ভয়ানকভাবে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। আজকের বাংলাদেশে মিথ্যা খবর, ভুল খবর, বানাট খবর।
এই বাংলাদেশের ঘটনা এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা কেমন ভাবে দেখছেন?
আসলে ভারতবর্ষের মিডিয়া কাদের হাতে? আপনারা দেখবেন যে সর্বভারতীয় যে মিডিয়াগুলো, সেগুলো corporate lobby, R S S, B J P, Modi পুষ্ট, তারাই প্রায় সমস্ত নিউজ, অধিকাংশ নিউজ চ্যানেলগুলো তারা সে প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়া সব হচ্ছে গদি মিডিয়ার দখলে, ব্রাহ্মণ্যবাদীদের দখলে। তারা দলিত আদিবাসীদের অবস্থার উন্নতির জন্য, তাদের প্রতি বঞ্চনা এবং নিপীড়নের জন্য তারা কখনো কথা বলে না বা কাজ করে না। তারা হচ্ছে বিভাজন তৈরি, সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ এই মিডিয়াগুলোর একমাত্র লক্ষ্য। এবং এই বাংলায় একটা শতাব্দী প্রাচীন একটি খবরের কাগজ এবং তাদের যে ইলেকট্রনিক্স মিডিয়া, তারা ভয়ঙ্করভাবে, ভয়ানকভাবে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। আজকের বাংলাদেশে মিথ্যা খবর, ভুল খবর, বানাট খবর বলছে। আজকে বলছে সেখানে বাংলাদেশে একজন অ্যারেস্ট হয়েছে, বলছে নাকি ইসকনের নেতা, অথচ ইসকন বলছে তারা বহু আগে তাকে বহিষ্কার করেছে, ইসকনের সঙ্গে তার সম্পর্ক নেই। এবং সে যে অন্যায় এবং অপকর্ম করছে, বাংলাদেশ সরকার বলছে যে বাংলাদেশে একটা ব্যক্তি অপরাধ করেছে, সংগঠন অপরাধ করেনি, সংগঠনের সেখানে ব্যান করার প্রশ্ন আসে না। অথচ এই ভারতবর্ষে যারা আজকে দলিত, পীড়িত, মোচিত মানুষের জন্য কাজ করছে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠন, তাদেরকে দীর্ঘদিন বছরের পর বছর ব্যান করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। আজকের এই ভারতবর্ষে যারা অ্যাক্টিভিস্ট, এই ব্রাহ্মণ্যবাদী, এই সাম্প্রদায়িক শক্তি, এই বিভেদকামী শক্তি, তাদের বিরুদ্ধে যারা কাজ করে, স্ট্যান স্বামী থেকে আরম্ভ করে আরম্ভ করে আপনার ভারবারা রাও, আরো অনেক বিশিষ্ট মানুষজন, তাদেরকে বছরের পর বছর কারাগারে নিক্ষেপ করে রাখা হয়েছে। আজকে শারজিল ইমাম, আজকের থেকে আরম্ভ করে আজকের উমর খালিদ, বহু মানুষ আজকের বছরের পর বছর তাদের জামিন দেওয়া হচ্ছে না।
ওমর খালিদ
অথচ বাংলাদেশ একজন গ্রেপ্তার হয়েছে, তাই রে রে করে সবাই রাস্তায় নেমে পড়েছে, চিৎকার করছে। কারণ একটাই, সাম্প্রদায়িক মেরুকরণ। এই পশ্চিমবঙ্গকে তারা কবজা করতে পারছে না, সাম্প্রদায়িক শক্তি, সেই কারণেই
না, তিনি যাকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি মূলত বাংলাদেশের সংখ্যালঘুদের হয়ে কণ্ঠস্বর হয়েছিলেন, সে কারণেই নাকি গ্রেপ্তার করা হয়েছে বলা হয়েছে।
সংখ্যালঘুদের কণ্ঠস্বর তো এরাই বানাচ্ছে। অথচ সেই ইসকন বলছে যে তারা, তাকে আমরা অনেক আগেই বহিষ্কার করেছি, তার কাজকর্ম, তার চলাফেরা এবং তার সংগঠন বিরোধী কার্যকলাপের কারণেই আমরা তাকে বহু আগেই বহিষ্কার করেছি, সংগঠনের সঙ্গে তার সম্পর্ক নেই। অথচ সেই উগ্র জঙ্গি সংগঠনের বলে তারা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, আবার তাদের এক অংশ আজকের ওই যাকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে আদালত প্রাঙ্গণে একজন পঁয়ত্রিশ বছরের একটা আইনজীবী আইনজীবীকে পিটিয়ে মেরে ফেলেছে ওই সমস্ত ওই তথাকথিত চিন্ময় দাসের সমস্ত ভক্ত এবং সাকরেতরা তাকে পিটিয়ে মেরেছে। যারা এই একটা আইনজীবীকে আদালত প্রাঙ্গণে পিটিয়ে মেরে ফেলে, তাদের সকলকে চিহ্নিত করে যত দ্রুত সম্ভব আইনের কাঠগড়ায় দাঁড় করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। চিন্ময় দাস যদি অন্যায় করে তার অবশ্যই সাজা হবে, আর যদি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ থাকে অবশ্যই আইন এবং বিচার ব্যবস্থা তাকে বেকসুর খালাস দেবে। সেখানে আমরা আগ বাড়িয়ে মস্তানি এবং দাদাগিরি করার কোনো জায়গা নেই এবং কোনো সুযোগ নেই। যদি সেটা করা হয়, সেটা মনে করি যে একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে সেখানে মতদান মত এবং সেখানে তাদের সেখানে ঢুকে পড়ার নাক গলানো। ফলে এই নোংরা নাংড়িয়ে শুভেন্দু অধিকারী আর এই সমস্ত নোংরা মিডিয়া আজকের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। সাম্প্রদায়িক বিজেপিকে এই বাংলায় পুষ্ট করার একটা নোংরা খেলায় তারা নেমেছে।